গত ২৮ আগস্ট নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনী রোডম্যাপ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী। নির্বাচনী রোডম্যাপকে গতানুগতিক ও কিছুটা বিভ্রান্তিমূলক বলেছে জামায়াতে ইসলামী। জামাতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার নির্বাচনী রোডম্যাপ ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ গতানুগতিক ও কিছুটা বিভ্রান্তিমূলক। জাতির প্রত্যাশা আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে তা এখনও ঠিক হয়নি। এমনকি জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং এর বাস্তবায়নের প্রক্রিয়াও চূড়ান্ত হয়নি। এমতাবস্থায় এই রোডম্যাপ ঘোষণা অপরিপক্ক এবং আংশিক। এতে জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি। গোলাম পরোয়ার আরও বলেন, জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার প্রয়োজনে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি প্রদান এবং এর বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে রোডম্যাপ ঘোষণা করা উচিত ছিল। এদিকে ওই দিনই ২৮ আগস্ট জামাতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের বলেন, প্রধান উপদেষ্টার ঘোষণা ছিল সংস্কার, বিচার ও নির্বাচনের। অথচ প্রধান উপদেষ্টা সংস্কার ও বিচারের দৃশ্যমান রূপ না দিয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়েছেন। তিনি যেই রোডম্যাপ দিয়েছেন সেই রোডম্যাপেই নির্বাচন হতে পারে, এতে জামাতের কোনো আপত্তি নাই। তবে অবশ্যই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার বাস্তবায়ন করতে হবে। সেই আলোকে গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। তারপর পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিয়ে জনগণের সংসদ ও সরকার গঠন করতে হবে। এর ব্যত্যয় ঘটলে জনগণ দাবি আদায়ে রাজপথে নেমে আসবে। তিনি বলেন, বাংলাদেশের মানুষ জানে কিভাবে দাবি আদায় করতে হয়। সংস্কার ও বিচার দৃশ্যমান হবার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। পরিকল্পিত নির্বাচন হলে সাধারণ মানুষ ভোটকেন্দ্রে ব্যালট পৌঁছাতে দেবে না। ২৮ আগস্ট বৃহস্পতিবার বিকালে জাতীয় প্রেসক্লাবে জামায়াতে ইসলামী আয়োজিত জুলাই ঘোষণা, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও বাস্তবায়ন এবং পিয়ার পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার তাহের BNP র প্রতি ইঙ্গিত করে আরও বলেন, দেশের ৭১% মানুষ পিয়ার পদ্ধতিতে ভোট চায়। একটিমাত্র দল ব্যতীত অন্য সব দলই পিয়ার পদ্ধতিতে ভোট চায়। অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই দেশের ৭১% জনগণকে এবং ছোট বড় সব রাজনৈতিক দলকে উপেক্ষা করে একটিমাত্র দলের জন্য পিয়ার পদ্ধতি এড়িয়ে যেতে পারে না, পারবে না। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা অনুযায়ী নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশায় জাতি পুরাতনকে বিতাড়িত করেছে। নতুন বাংলাদেশ গড়তে নতুন নতুন ইস্যু আসবেই। যারা নতুন নতুন ইস্যুতে অস্বস্তি বোধ করে তারা মূলত নতুন বাংলাদেশ চায় না, তারা আওয়ামী জাহেলিয়া নতুন রূপে প্রতিষ্ঠা করতে চায়।
জামাতে ইসলামীর দাবি গণমানুষের দাবি, যার ফলে দেশের ছোট বড় প্রায় সব দল জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের দাবি জানিয়ে আসছে। ওই অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে জামাতে ইসলামীর অপর এক কেন্দ্রীয় নেতা জনাব নুরুল ইসলাম বুলবুল বলেন, জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী নির্বাচিত সরকারের ওপর যেই দায়িত্ব দিতে চায়, সেটি হবে আত্মঘাতী সিদ্ধান্ত এবং জুলাই যোদ্ধাদের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। উল্লেখ্য, জামাতে ইসলামী গত কয়েক মাস যাবৎ পিআর পদ্ধতিতে নির্বাচন এবং নির্বাচন অনুষ্ঠানের পূর্বে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান এবং ফ্যাসিস্ট হাসিনা ও পতিত আওয়ামী লীগের দৃশ্যমান বিচারের দাবি করে আসছে। এমতাবস্থায় ২৮ আগস্ট নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে জামাতে ইসলামী অংশগ্রহণ করবে কিনা তা নিয়ে এক বড় প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে ২৮ আগস্ট জামাতে ইসলামী তাদের কেন্দ্রীয় কার্যালয়ে তিনটি রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করেছে। দলগুলো হলো জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি বা NDP এবং বাংলাদেশ জনজোট পার্টি। জামাতে ইসলামীর এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয় যে ওই মতবিনিময় সভায় দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে নির্বাচন কমিশন কর্তৃক গতানুগতিক রোডম্যাপ ঘোষণা, সংস্কার, বিচার কার্যক্রম এবং জুলাই জাতীয় সনদ ২০২৫-এর আইনগত ভিত্তি প্রদান এবং এর আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচিত হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে জামাতে ইসলামীর দাবিসমূহ পুরোপুরি উপেক্ষিত হলে নির্বাচন কমিশনের ঘোষিত রোডম্যাপ অনুযায়ী দলটির নির্বাচনে অংশগ্রহণ করা অনিশ্চিত।